ওম শান্তি। আজকের তারিখ হলো 23শে এপ্রিল 2024। প্রাতঃ মুরলি। ওম শান্তি। বাপদাদা মধুবন। আজকের মুরলিতে বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, বাবা যে শিক্ষা দেন তা অভ্যাসে পরিণত করো। তো বাবা বলেছেন যে বাবা যে শিক্ষা দেন আমাদের তা অভ্যাসে পরিণত করো। তোমরা প্রতিজ্ঞা করে প্রতিজ্ঞা ভঙ্গ করো না, আজ্ঞার উল্লঙ্ঘন করো না। তো বাবা বলেছেন যে আমরা বাবার কাছে যে প্রতিজ্ঞা করি সেই প্রতিজ্ঞা তোমরা ভঙ্গ করো না, আজ্ঞার উল্লঙ্ঘন করো না। প্রশ্ন, তোমাদের পড়াশোনার সার কি? তোমাদের কোন অভ্যাস অবশ্যই করা উচিত? তো বাবা বলেছেন যে তোমাদের পড়াশোনার সার কি আর তোমাদের কোন অভ্যাস অবশ্যই করা উচিত? উত্তর, তোমাদের পড়াশোনা হলো বানপ্রস্থে যাওয়ার। এই পড়াশোনার সার হলো বাণীর ঊর্ধ্বে যাওয়া। এই পড়াশোনার সার হলো বাণীর ঊর্ধ্বে যাওয়া। বাবাই সবাইকে ফিরিয়ে নিয়ে যান। বাচ্চারা তোমাদের ঘরে ফিরে যাওয়ার আগে শতপ্রধান হতে হবে। তো বলছেন যে বাচ্চারা তোমাদের ঘরে ফিরে যাওয়ার আগে শতপ্রধান হতে হবে। এর জন্য একান্তে গিয়ে দেহি অভিমানী হওয়ার অভ্যাস করো। তো বলছেন যে এর জন্য একান্ত হয়ে দেহ অভিমানী হওয়ার, হ্যাঁ, দেহি অভিমানী হওয়ার অভ্যাস করো। এই অশরীরী হওয়ার অভ্যাসই আত্মাকে শতপ্রধান করবে। তো বাবা বলছে যে অশরীর হওয়ার যে অভ্যাস সে আত্মাকে আমাদের শতপ্রধানে পরিণত করে। ওম শান্তি। নিজেকে আত্মা মনে করে বাবাকে স্মরণ করলে তোমরা তমপ্রধান থেকে শতপ্রধান হয়ে যাবে। তো বলছে যে নিজেকে আত্মা মনে করে বাবাকে যদি তোমরা স্মরণ করো তা তোমরা শতপ্রধান থেকে তমপ্রধান থেকে শতপ্রধান হয়ে যাবে। আর এমনভাবেই এই বিশ্বের মালিক হয়ে যাবে। কল্প কল্প তোমরা এমনভাবেই তমপ্রধান থেকে শতপ্রধান হও, তারপর আবার 84 জন্মে তমপ্রধান হও। বাবা তখন শিক্ষা দেন, নিজেকে আত্মা মনে করে বাবাকে স্মরণ করো। ভক্তি মার্গেও তোমরা স্মরণ করতে, কিন্তু ওই সময় তোমাদের জ্ঞান ছিল স্থূল বুদ্ধির, এখন তোমাদের জ্ঞান হলো সূক্ষ্ম বুদ্ধির। প্রত্যক্ষভাবে এখন বাবাকে স্মরণ করতে হবে। তোমাদের এও বোঝাতে হবে আত্মাও তারার মতো, আবার বাবাও তারার মতো, কেবলমাত্র তিনি পুনর্জন্ম নেন না। তোমরা পুনর্জন্ম নাও, তাই তোমাদের তমপ্রধান হতে হয়। তারপর আবার শতপ্রধান হওয়ার জন্য পরিশ্রম করতে হয়। মায়া তোমাদের প্রতি মুহূর্তে সব ভুলিয়ে দেয়। এখন তোমাদের নির্ভুল হতে হবে। তোমরা ভুল করো না। তোমরা যদি ভুল করতে থাকো তাহলে আরও তমপ্রধান হয়ে যাবে। তোমাদের নির্দেশ হলো নিজেকে আত্মা মনে করে বাবাকে স্মরণ করো, ব্যাটারিকে চার্জ করো, তাহলে তোমরা শতপ্রধান বিশ্বের মালিক হতে পারবে। টিচার তো সবাইকেই পড়ান, ছাত্রদের মধ্যে নম্বর অনুযায়ী পাশ করে, নম্বর অনুসারে কামাই করে। তোমরাও সেই নম্বর অনুসারে পাস করো, তারপর নম্বর অনুসারে পদও পাও।
কোথায় বিশ্বের মালিক আর কোথায় প্রজা, দাস দাসী। যে ছাত্ররা ভালো, যারা সুপুত্র আজ্ঞাকারী বিশ্বাসী, নির্দেশ যারা পালন করে তারা অবশ্যই টিচারের মতে চলবে। রেজিস্টার যত ভালো হবে ততই নম্বর বেশি পাওয়া যাবে। তাই বাবাও বাচ্চাদের বারবার বোঝাতে থাকেন, গাফলতি করো না, এমন মনে করো না যে আগের কল্পেও ফেল করেছিলাম। অনেকেই মনে করে এই কথা আসে, অনেকেরই মনে এই কথা আসে যে আমরা যদি সেবা না করি তাহলে অবশ্যই ফেল করে যাব। বাবা তো সাবধান করতেই থাকেন যে তোমরা সত্যযুগেই শতপ্রধান অবস্থা থেকে কলিযুগী তমপ্রধান হয়েছ। এরপর এই পৃথিবীর হিস্ট্রি জিওগ্রাফি আবার রিপিট হবে। শতপ্রধান হওয়ার জন্য বাবা অনেক সহজ রাস্তা বলে দেন, আমাকে স্মরণ করো তাহলেই বিকর্ম বিনাশ হবে। তোমরা চড়তে চড়তে শতপ্রধান হয়ে যাবে, তোমরা চড়তে থাকবে হ্যাঁ খুব ধীরে ধীরে, তাই ভুলে যেও না। মায়া কিন্তু তোমাদের ভুলিয়ে দেয়, তোমাদের নির্দেশ অমান্যকারী নাফরমান বারদার বানিয়ে দেয়। বাবা যা ডাইরেকশন দেন তা মানে, প্রতিজ্ঞা করে কিন্তু তাতে চলে না। তাই বাবা বলবেন আজ্ঞার উল্লঙ্ঘন করে প্রতিজ্ঞা ভঙ্গ করে। বাবার কাছে প্রতিজ্ঞা করেও তার অভ্যাস করতে হয়। অসীম জগতের বাবা যে শিক্ষা দেন সেই শিক্ষা আর কেউ দেবে না। পরিবর্তন তো অবশ্যই হতে হবে। চিত্র কত সুন্দর, ব্রাহ্মণ বংশী তারপর বিষ্ণু বংশী হবে। এ হলো নতুন ঈশ্বরীয় ভাষা, একেও বুঝতে হয়। এই ঈশ্বরীয় নলেজ কেউই দেয় না। এমন কোনো সংস্থা বের হয়েছে নাকি? হ্যাঁ, বের হয়েছে কি যার নাম আধ্যাত্মিক সংস্থা রাখা হয়েছে? আধ্যাত্মিক সংস্থা তোমাদের ছাড়া আর কেউই হতে পারবে না। নকল অনেকেই হয়ে যায়, হ্যাঁ, বা নকল অনেকেই হয়ে যায়। এ হলো নতুন কথা। তোমরা সংখ্যায়ও অল্প, আর কেউ এই কথা বুঝতে পারবে না। সম্পূর্ণ বৃক্ষ এখন দাঁড়িয়ে আছে, বাকি কাণ্ড নেই, কিন্তু কাণ্ড পরে তৈরি হয়ে যায়। বাকি শাখা প্রশাখা থাকবে না, ওইসব শেষ হয়ে যাবে। অসীম জগতের বাবাই অসীমের কথা বুঝিয়ে বলেন। এখন সম্পূর্ণ দুনিয়ায় রাবণের রাজ্য। এ হলো লঙ্কা, ওই লঙ্কা তো সমুদ্রের ওপারে, অসীম জগৎ সমুদ্রের উপরে, চারিদিকে তার জল। এ হলো সীমিত জগতের কথা, আর বাবা বোঝান অসীম জগতের কথা। এক বাবাই সব বোঝান। এ হলো পড়া। যতক্ষণ না মানুষ চাকরি পাবে বা পড়ার রেজাল্ট পাবে ততক্ষণ পড়াশোনাতেই লেগে থাকে, তাতেই বুদ্ধি নিয়োজিত থাকে। ছাত্রদের কাজই হলো পড়াতে মনোযোগ দেওয়া। উঠতে বসতে চলতে ফিরতে তোমাদের স্মরণ করতে হবে। ছাত্রদের বুদ্ধিতে এই পড়া থাকে, তারা পরীক্ষার দিনে খুব পরিশ্রম করে যাতে বিফল না হয়ে যায়। বিশেষ করে ভোরবেলা বাগানে গিয়ে পড়ার অভ্যাস করে, কেননা ঘরে আওয়াজের ভাইব্রেশন খারাপ হয়। বাবা বুঝিয়েছেন।
যে তোমরা দেহি অভিমানী হওয়ার অভ্যাস করো, তাহলে ভুলবে না। একান্ত স্থান তো অনেক আছে। শুরুর দিকে ক্লাস সম্পূর্ণ করে তোমরা পাহাড়ে চলে যেতে। এখন দিনে দিনে তোমাদের জ্ঞান গভীর হয়ে যাচ্ছে। স্টুডেন্টদের এইম অবজেক্ট স্মরণে থাকে। এ হলো বানপ্রস্থ অবস্থা যাওয়ার পড়া, অবস্থায় যাওয়ার পড়া। এই এক ছাড়া অন্য কেউই পড়াতে পারে না। সাধু সন্ত ইত্যাদি সব ভক্তি শেখান। বাণীর ঊর্ধ্বে যাওয়ার পথ এক বাবাই বলে দেন, এক বাবাই সবাইকে ফিরিয়ে নিয়ে যান। এখন তোমাদের হলো অসীম জগতের বানপ্রস্থ অবস্থা, যাকে কেউই জানে না। বাবা বলেন, বাচ্চারা তোমরা সকলেই বানপ্রস্থী। তোমরা এখন ছোট বড় সবাই কিন্তু বানপ্রস্থী। সম্পূর্ণ দুনিয়ার এখন বানপ্রস্থ অবস্থা। কেউ পড়ুক বা না পড়ুক, সবাইকে ফিরে যেতে হবে। যে আত্মারা মূল বতনে যাবে তারা নিজের নিজের বিভাগে চলে যাবে। আত্মাদের ঝাড়ও আশ্চর্যজনক বানানো আছে। এই সম্পূর্ণ ড্রামার চক্র সম্পূর্ণ সঠিক, কোথাও তফাৎ হয় না। লিভার আর সিলিন্ডার ঘড়ি আছে না, কারোর আবার সম্পূর্ণ লাগেও না, ঘড়ি যেন চলে না। তোমাদের সম্পূর্ণ লিভার ঘড়ি হতে হবে, তবেই রাজ পরিবারে যেতে পারবে। সিলিন্ডার ঘড়ি প্রজাতে যাবে, হ্যাঁ, যারা সিলিন্ডার ঘড়ি সেটা প্রজাতে যাবে। লিভার হওয়ার জন্য তোমাদের পুরুষার্থ করতে হবে। কোটির মধ্যে কয়েকজনই রাজপদের অধিকারী বলা হয়। এরাই বিজয় মালায় গ্রথিত হয়। বাচ্চারা বুঝতে পারে যে বরাবর এতে পরিশ্রম আছে। তারা বলে, বাবা প্রতি মুহূর্তে ভুলে যায়। বাবা বোঝান যে তোমরা যত পালোয়ান হবে, মায়া ততই তোমাদের সঙ্গে জবরদস্ত লড়াই করবে। মল্লযুদ্ধ তো হয়, তাই না? ওতে খুব সাবধানতা রাখা হয়। পালোয়ানদের পালোয়ানরাই জানে। এখানেও এমন মহাবীর বাচ্চারাও আছে, তাদের মধ্যেও নম্বরের ক্রম আছে। খুব ভালো ভালো মহারথীদেরও মায়া ঝড়ের মধ্যে এনে ফেলে দেয়। বাবা বুঝিয়েছেন যে মায়া যতই হয়রান করুক, তুফান আনুক, তোমরা সাবধান থাকো। কেন? বাবা বলছে, কোনো বিষয়েই হেরে যেও না। মনে যতই ঝড় আসুক না কেন, কর্ম ইন্দ্রিয়ের দ্বারা কিছু করো না। তুফান তোমাদের ফেলে দেওয়ার জন্যই আসে। মায়া লড়াই না হলে পালোয়ান কিভাবে বলবে? মায়ার এই ঝড়ের পরোয়া করা উচিত নয়। তবুও চলতে ফিরতে কর্ম ইন্দ্রিয়ের বশে চট করে পড়ে যায়। এই বাবা তো রোজ বুঝিয়ে বলেন, কর্ম ইন্দ্রিয়ের দ্বারা কোনো রকম বিকর্ম করো না, ভুল কাজ করা না ছাড়লে পাই পয়সার পথ পাবে। ভেতরে ভেতরে নিজেরাও বুঝতে পারে যে আমরা পাশ করতে পারবো না।
যেতে তো সবাইকে হবে। বাবা বলেন যে আমাকে যদি তোমরা স্মরণ করো তাহলে সেই স্মরণের বিনাশ হয় না। অল্প স্মরণ করলেও স্বর্গে এসে যাবে। অল্প স্মরণ করলে বা খুব বেশি স্মরণ করলে কি কি পদ পাওয়া যাবে এও তোমরা বুঝতে পারো। কিছুই লুকানো যায় না। কে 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 কী হবে তা তারা নিজেরাও বুঝতে পারে। আমরা যদি এখনই হার্ট ফেল হয়ে যাই তাহলে কি ধরনের পদ পাবো? বাবাকে জিজ্ঞেস করতে পারো, পরের দিকে তোমরা নিজেরাই বুঝতে পারবে। বিনাশ তো সামনেই উপস্থিত। ঝড়, অতিবৃষ্টি, প্রাকৃতিক বিপর্যয় এসব বলে আসে না। রাবণ তো বসেই আছে। এ হলো অনেক বড় পরীক্ষা। যে পাস করতে পারে সে উঁচু পদ পায়। রাজা তো অনেক বুদ্ধিমান হওয়া চাই যে প্রজাদের সামলাতে পারবে। আইসিএস পরীক্ষায় খুব অল্পই পাস করতে পারে। বাবা তোমাদের পড়িয়ে শতপ্রধান স্বর্গের মালিক তৈরি করেন। তোমরা জানো যে আমরা শতপ্রধান থেকে তমপ্রধান হয়েছি। এখন আবার বাবার স্মরণে আমাদের শতপ্রধান হতে হবে। পতিত পাবন বাবাকে স্মরণ করতে হবে। বাবা বলেন মন মনা ভব। এ হলো সেই গীতার এপিসোড, এ হলো সেই গীতার এপিসোড। ডবল মুকুটধারী হওয়ার জন্যই এই গীতা বাবাই তো বানাবেন, তাই না? তোমাদের বুদ্ধিতে সম্পূর্ণ জ্ঞান আছে। যারা খুব ভালো বুদ্ধিমান তাদের কাছে ধারণাও খুব ভালো থাকে। তো বাবা যারা খুব ভালো বুদ্ধিমান হবে তাদের কাছে ধারণাও খুব ভালো থাকে। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণে স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছে নমস্কার। আমরা সমস্ত আত্মারূপী বাচ্চারা জানাই মাতা পিতা বাপদাদাকে স্নেহ সুমন আর নমস্কার। রাত্রি ক্লাস 5ই জানুয়ারি 1969। বাচ্চারা এখানে ক্লাসে বসে আছে। তারা জানে আমাদের টিচারকে। স্টুডেন্টরা সারাক্ষণ মনে রাখে যে আমাদের টিচারকে, কিন্তু এখানে তোমরা ভুলে যাও। টিচারও জানে যে বাচ্চারা আমাকে মুহূর্তে মুহূর্তে ভুলে যায়। তো বাবাও জানে যে বাচ্চারা আমাকে মুহূর্তে মুহূর্তে ভুলে যায়। এমন আত্মিক বাবা তো কখনোই পাওয়া যায়নি। সঙ্গম যুগেই আমরা পাই। সত্যযুগ আর কলিযুগে তো শরীরের পিতা মেলে। এ কথা তিনি বাচ্চাদের স্মরণ করান যে তোমাদের মনে দৃঢ় হওয়া উচিত যে এ হলো সঙ্গম যুগ, যখন আমরা অর্থাৎ বাচ্চারা পুরুষোত্তম তৈরি হই। তাই বাবাকে স্মরণ করলে এই তিনই স্মরণে আসা চাই। টিচারকে স্মরণ করলেও তিনের স্মরণ, আবার গুরুকে স্মরণ করলেও তিনের স্মরণ আসা চাই। এ অবশ্যই স্মরণ করতে হয়। মুখ্য বিষয় হলো পবিত্র হওয়ার। পবিত্রকে শতপ্রধান বলা হয়। তারা থাকে সত্যযুগে, এখন তারা চক্র সম্পূর্ণ করতে এসেছে। এ হলো সঙ্গম যুগ। কল্পকল্প বাবাও আসেন তোমাদের আমাদের পড়ান। বাবাই কাছেই, বাবার কাছেই তো তোমরা থাকো, তাই না? তোমরাও এও জানো যে ইনি হলেন প্রকৃত সদ্গুরু, ইনি আমাদের মুক্তি আর জীবন মুক্তির পথ বলে দেন। ড্রামার নিয়ম অনুযায়ী আমরা পুরুষার্থ করে বাবাকে অনুসরণ করি। এখানে শিক্ষা অর্জন করে আমরা বাবাকে অনুসরণ করি। ইনি যেমন শেখেন তেমনি বাচ্চারা তোমরাও পুরুষার্থ করো। দেবতা হতে হলে তো শুদ্ধ কর্ম করতে হবে, কোথাও যেন কোনো রকম আবর্জনা না থাকে। বাবাকে স্মরণ করা হলো বিশেষ ব্যাপার। মনে করে যে বাবাকে ভুলে যাই, টিচারকে ভুলে যাই, আর স্মরণের যাত্রাকেও ভুলে যাই। বাবাকে ভুলে গেলে এই জ্ঞান ভুলে যায়, আমি স্টুডেন্ট এ কথাও ভুলে যায়। এই তিনই স্মরণে আসা চাই। বাবাকে স্মরণে আসলে টিচার আর সদ্গুরু অবশ্যই স্মরণে আসবে। শিব বাবাকে স্মরণ করলে সাথে সাথে দেবী গুণ অবশ্যই চায়। বাবার এই স্মরণে আছে ম্যাজিক। এই ম্যাজিক বাবা যতটা বাচ্চাদের শেখান ততটা আর কেউই শেখাতে পারে না। তমপ্রধান থেকে আমরা এই জন্মেই শতপ্রধান হই। তমপ্রধান হতে আমাদের সম্পূর্ণ কল্প লাগে। এখন এই এক জন্মেই আমাদের শতপ্রধান হতে হবে। এতে যে যত পরিশ্রম করবে, সম্পূর্ণ দুনিয়া তো আর পরিশ্রম করে না, অন্য ধর্মের মানুষ পরিশ্রম করবে না। বাচ্চারা সাক্ষাৎকার করেছে, ধর্মস্থাপকরাও আসেন, তারা অমুক অমুক ড্রেসে অভিনয় করেন, ওরাও তমপ্রধান অবস্থায় আসেন। বুদ্ধিও বলে যে আমরা যেমন শতপ্রধান হই, অন্য সকলেও তেমন হবে। বাবার থেকে তারা পবিত্রতার দান গ্রহণ করবে। সকলেই ডাকতে থাকে, আমাদের এখান থেকে উদ্ধার করে ঘরে নিয়ে চলো, আমাদের গাইড হও। ড্রামার নিয়ম অনুসারে সকলকেই ঘরে ফিরে যেতে হবে। আমরা অনেকবার ঘরে ফিরে যাই। কেউ তো সম্পূর্ণ 5000 বছর ঘরে থাকে না, কেউ প্রায় 5000 বছরেই ঘরে থাকবে। অন্তিম সময় আসবে, তখন বলবে 4900 বছর শান্তিধামে ছিলাম। আমরা বলবো 4900 বছর আমরা এই সৃষ্টিধামে আছি। বাচ্চারা তো এই বিষয়ে নিশ্চিন্ত যে তারা 83 জন্ম নিয়েছে। যারা খুবই বুদ্ধিমান হবে তারা অবশ্যই প্রথমের দিকে আসবে। যারা খুব বুদ্ধিমান হবে তারা কিন্তু প্রথমের দিকে আসবে। আচ্ছা, বাবা বলেছেন যে বাচ্চারা তো এই বিষয়ে নিশ্চিন্ত আছে, যারা খুব বাবা এই বিষয়ে নিশ্চিন্ত যে 83 84 জন্ম নিয়েছে, যারা খুবই বুদ্ধিমান হবে তারা অবশ্যই প্রথমের দিকে আসবে। আচ্ছা, মিষ্টি মিষ্টি আত্মারূপী বাচ্চাদের প্রতি স্মরণ আর শুভরাত্রি। আমরা আত্মারাও জানাই শিব বাবাকে স্মরণ আর শুভরাত্রি।
ধারণার জন্য মুখ্য সার। 1 নম্বর, শতপ্রধান হওয়ার জন্য স্মরণের যাত্রায় নিজের ব্যাটারি চার্জ করতে হবে। শতপ্রধান হওয়ার জন্য স্মরণের যাত্রায় নিজের ব্যাটারি চার্জ করতে হবে। শতপ্রধান হওয়ার জন্য আমাদের যে নিজের আত্মারূপী ব্যাটারিকে চার্জ করতে হবে, নির্ভুল হতে হবে, নিজের রেজিস্টার সুন্দর রাখতে হবে, নিজের রেজিস্টার সুন্দর রাখতে হবে, কোনো রকম গাফিলতি করবে না। 2, কোনো রকম ভুল কাজ করবে না, কোনো রকম ভুল কাজ করবে না। মায়ার তুফানের পরোয়া না করে কর্মইন্দ্র জিত হতে হবে। লিভার ঘড়ির মতো নিখুঁত পুরুষার্থ করতে হবে। হ্যাঁ, লিভার ঘড়ির মতো নিখুঁত পুরুষার্থ করতে হবে। বরদান, সেবার দ্বারা খুশি, শক্তি আর সকলের আশীর্বাদ প্রাপ্তকারী পুণ্যাত্মা ভব। সেবার দ্বারা খুশি, শক্তি আর সকলের আশীর্বাদ প্রাপ্তকারী পুণ্যাত্মা ভব। স্পষ্টীকরণ, সেবার প্রত্যক্ষ ফল খুশি আর শক্তি প্রাপ্ত হয়। সেবা করে আত্মাদেরকে বাবার উত্তরাধিকার বানিয়ে দেওয়া, এটাই হলো পুণ্যের কাজ। যে পুণ্য করে সে আশীর্বাদ অবশ্যই পায়। সকল আত্মাদের হৃদয়ে যে খুশির সংকল্প উৎপন্ন হয়, সেই শুভ সংকল্প আশীর্বাদ হয়ে যায় আর ভবিষ্যতের জন্যও জমা হয়ে যায়। সেই জন্য সদা নিজেকে সেবাধারী মনে করে সেবার অবিনাশী ফল খুশি আর শক্তি সদা নিতে থাকো। স্লোগান, মনসা বাণীর শক্তির দ্বারা বিঘ্নের পর্দা সরিয়ে দাও তো অন্তরে কল্যাণের দৃশ্য দেখা যাবে। মনসা বাণীর শক্তির দ্বারা বিঘ্নের পর্দা সরিয়ে দাও তো অন্তরে কল্যাণের দৃশ্য দেখা যাবে। আচ্ছা, ওম শান্তি। ধন্যবাদ বাবা আজকের এই সুন্দর মিষ্টি মুরলির জন্য।